আপনারা একটি নতুন পিসি কীভাবে সেট আপ করবেন সেটাই আপনাদের কাছে এখন দেখাচ্ছি। দেখেন, প্রাথমিক অবস্থায় আমাদের মাদারবোর্ডটা এখান থেকে খুলে নিতে হবে। তো একটা পিসি আপনারা কীভাবে নতুন সেট আপ করবেন বা একটা মাদারবোর্ড কীভাবে সেট আপ করতে হয় সেই জিনিসটাই আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এইখানে একটা সম্পূর্ণ নিউ মাদারবোর্ড আছে। মাদারবোর্ডের প্যাকেট থেকে আমরা মাদারবোর্ডটা খুলে নিচ্ছি। ওকে, দেন এখানে প্রসেসর আছে। প্রসেসরের এই যে পার্টটা আছে, এই পার্ট ধরে ওঠাবেন। এখান থেকে প্রসেসরের যে খুব সাবধানে ওঠাইতে হবে যেন প্রসেসরের পিন না ভেঙে যায়। খোলা প্রসেসর দেখতে পাচ্ছেন, প্রসেসরটা এখানে দুইটা কাটা আছে এবং এখানে কাটা বসিয়ে দিব। ওকে, দেন এই বারটা দিয়ে আমরা আটকাই দিব। তো প্রসেসর বসানোর পরে আমরা এখানে আমাদের যে এটার উপরে পেস্ট দিব। পেস্টটা কোথায় আছে? পেস্ট। ওকে, আমরা প্রথমে আগে র্যামটা লাগাই নেই। র্যামটা লাগিয়ে নিচ্ছি। ওকে, পেস্ট দিয়ে নিচ্ছি। ওকে, তারপরে ফ্যান, ফ্যানটা আমাদেরকে এখান থেকে খুলে নিতে হবে। তা তো বলতে পারতেছি না। তো এই ফ্যানগুলার যে লকগুলা আছে, এই লকগুলা জাস্ট আমাদের তীর চিহ্নর বিপরীত দিকে থাকবে প্রত্যেকটা। দেন আমরা এটা কোন পাশে লকটা আছে সেই অনুযায়ী আমরা এটা দিয়ে এই হোল অনুযায়ী বসাই দিব। এটার যে হোল আছে এই হোল দিয়ে বসায়া জাস্ট হালকা করে প্রেস করব, জাস্ট প্রেস করব। দেন উপরে প্রেস করলে টক টক করে শব্দ হবে, তার মানে লেগে গেছে। ওকে, দেন এটাকে একটা দুইটা পেঁচানো দিয়ে আমরা জাস্ট এটার ফ্যানটা এখানে লাগাই দিতে পারি। ওকে, আমাদের মেশিন সেট আপ হয়ে গেল। ডিসপ্লে আসে কিনা এখানে ভিজিএ কানেক্টেড করলাম। আমাদের লাগবে হচ্ছে পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইয়ের চব্বিশ পিনের কানেক্টরটা এখানে দিতে হবে, ভালো করে প্রেস করে লাগাই দিতে হবে। তারপরে হচ্ছে ফোর পিনের যে কানেকশন আছে এটা আমরা লাগাই দিলাম এখানে। দেখেন প্রপারলি সেট আপ করার পরে আমাদের ডিসপ্লে কিন্তু চলে আসছে। ওকে।